বাচ্চা নেওয়ার পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য অনেক রোগী এখন আমাদের কাছে আসেন, বন্ধ্যাত্ব স্পেশালিস্টদের কাছে, কারণ মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টেছে। ফ্যামিলি প্ল্যানিং শুরু করার আগে অনেকে আসেন বা অনেকে আল্ট্রাসোনোগ্রামের রিপোর্টে দেখেন যে সিস্ট এবং সনোলজিস্টরা বলে দেন যে আপনার সিস্ট আছে। এই ধরনের ভয় থেকে, আশঙ্কা থেকে, আতঙ্ক থেকে রোগীরা আমাদের কাছে আসে এবং যারা বিবাহিত তারা ভাবছে যে এই সিস্টের জন্য তাদের বাচ্চা হবে না, হতে দেরি হবে বা আদৌ হবে কিনা। তখন আমাদের কাছে আসলে আমরা কিভাবে একটা রোগীকে গাইড করি সেই বিষয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। পিসিও বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা হচ্ছে বন্ধ্যাত্বের কারণ হিসেবে সর্বপ্রথম কারণ, যেখানে ডিম্বাশয়ের ডিমগুলো আসলে বড় হয় না, ছোট ছোট ডিম থাকে, অনেক সংখ্যক ডিম থাকে এবং ওভুলেশন বা ডিম্বাশয়ের ডিমটা প্রস্ফুটিত হয় না, ডিম ফুটে না বিধায় আসলে ওভুলেশন হয় না, ডিম ফুটে না এবং পরবর্তীতে আসলে বাচ্চা ধরতে দেরি হয়। কিন্তু আশার কথা যেটা, আসলে একটা পিসিও রোগী যারা, তাদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের যে চিকিৎসা করে আমরা সবচেয়ে বেশি আনন্দিত হই, কারণ এতে সাকসেস রেট অনেক বেশি। কিন্তু এই বেশিটা কখন হবে? যখন আমরা জিনিসটাকে গাইডলাইন অনুযায়ী প্রপারলি প্রস্তুতি নিয়ে প্রেগনেন্সির পথে এগিয়ে যাব। এখন এই রোগীগুলো সাধারণত কিভাবে আসে? এর মধ্যে পিসিও রোগীদের 75% রোগী থাকে মোটা, ওবেস, এবং 25% রোগী থাকে শুকনা। এদের থাকে অনিয়মিত মাসিক। তারপরে আর কি থাকে, এদের হচ্ছে মাসিক অনিয়মিত হয়, মাসিকের পরিমাণ বেশিরভাগেরই কম থাকে বা মাসিক হচ্ছে অনেকদিন ধরে ব্লিডিং হচ্ছে, এই কমপ্লেনগুলো বলে। এবং ওবেসিটি, ওজন বেশিটা তো আছেই, অবাঞ্ছিত লোম থাকে তাদের শরীরের বিভিন্ন জায়গায়, ফেসে থাকে, ফেসে অনেক সময় ব্রণ বা একনে থাকে এবং ওজন বেড়ে যাচ্ছে, অনিয়মিত মাসিক হচ্ছে ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা নিয়ে তারা আসে যে এরকম হচ্ছে, আগে এরকম ছিল না এবং এখন আমরা বাচ্চা নিতে চাচ্ছি, কি করতে পারি। এইসব রোগীদের জন্য আসলে তৎক্ষণাৎ যেটা দেখা যায় যে আমরা আগে গাইনোকোলজিস্টরা বা অন্যান্য ডাক্তাররা সকলেই দেখা যায় বাচ্চা নিতে চাচ্ছে বলে আসলে ওভুলেশন ইন্ডাকশন বা বাচ্চা ধারণের যেই আমরা ডিম বড় হওয়ার যে ওষুধগুলো দিই সেই জিনিসগুলি প্রেসক্রাইব করে থাকেন। কিন্তু আসলে এভাবে কোনো কিছু ইভ্যালুয়েশন না করে, একটা রোগীকে তৈরি না করে যদি এভাবে সরাসরি ট্রিটমেন্টে যাওয়া হয় তাহলে সফলতার হার কম হয়ে যায় এবং সফলতা আসতে দেরি হয়। সেই কারণে আসলে এই কথাগুলি বলা যে এই রোগীগুলোকে আমরা কি করি, তাহলে আমরা এই বিএমআই হাইটের সাথে, উচ্চতার সাথে ওজনের একটা সম্পর্ক থাকে, হাইট ওয়েট দিয়ে আমরা একটা বিএমআই বের করি এবং এই বিএমআইটা একটা হেলদি বিএমআই হতে হবে এবং এটা অবশ্যই 24, 25 এরকম থাকতে হবে, এটা হেলদি বিএমআই। এবং 25 থেকে 30 যদি বিএমআই হয়, এটা হচ্ছে তাদেরকে আমরা ওভারওয়েট বলি এবং 30-এর বেশি ওবেস বলি, মোটা। কাজেই যার যেরকম বিএমআই, প্রথম কাজ হচ্ছে আমাদেরকে বিএমআই কমিয়ে আনতে হবে। কি করতে হবে? ওয়েট লুজ করতে হবে এবং এর জন্য আমাদের ডায়েট, ড্রাগ এন্ড এক্সারসাইজ, এই তিনটা জিনিস আমরা রোগীদেরকে বলি যে খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে, প্রতিদিন ব্যায়াম করতে হবে এবং হচ্ছে গিয়ে কিছু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ, ব্যায়াম এবং সাথে সাথে কিছু সাপোর্টিভ ড্রাগ আমরা অ্যাডভাইস করে থাকি। এটার মাধ্যমে অনেক রোগীর ক্ষেত্রে 3 মাস, 6 মাস, 9 মাসও লেগে যায় ওজন কমাতে এবং যখন ওজন কমানোর যে প্রসেসটাতে থাকে তখন দেখা যায় যে অনেক সময় বাচ্চা ধারণ করার যে ওষুধ আমরা দিই সেটা দেওয়া ছাড়াই অনেক রোগী কনসিভ করে যায়। দেখা যায় একটা স্ট্যাটিস্টিক্সে বলা আছে যে 5 to 10% weight loss করলে আসলে অনেক সময় ন্যাচারাল pregnancy হয়ে যায়। তারপরে দ্বিতীয়ত অনিয়মিত মাসিক, আমরা কিছু হরমোনাল প্রিপারেশন দেওয়ার মাধ্যমে মাসিকটাকে একটু নিয়মিত করার চেষ্টা করি এবং যে হরমোনাল ইমব্যালেন্সটা থাকে সেখানে সেগুলোকে কমানোর জন্য আমরা কিছু সাপোর্টিভ ড্রাগ দিই, কিছু নিউট্রিশনাল সাপোর্ট দিই, কিছু ডায়েটারি অ্যাডভাইস দিই ইত্যাদির মাধ্যমে। তাহলে আমি শুরুতে যেটা বলেছিলাম যে আমাদের ওজন কমানো এবং মাসিকটা নিয়মিতকরণ, এই দুইটার পর যখন রোগী একটা বেজলাইনে চলে আসে, এছাড়া সাথে ডিম্বাশয়ের ডিম না ফোটার আরো কিছু হরমোনাল কারণ থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, প্রোল্যাকটিনের সমস্যা থাকে, এই জিনিসগুলি আমরা ইভ্যালুয়েট করে যখন দেখি যে একটা বেজ লাইনে চলে আসছে তখন আসলে আমরা ওভুলেশন ইন্ডাকশন দিই। কিছু কিছু রোগী দেখা যায় ওভুলেশন ইন্ডাকশন ছাড়াই তারা কনসিভ করে যায় এবং যাদের হয় না তখন আমরা তাদেরকে দিলে খুব অল্প সময়ের মধ্যে আসলে তারা কনসিভ করে আমাদের কাছে চলে আসে। তো এই যে ধারণাটা যে একটা পিসিও রোগী খুব সহজে মা হতে পারবে, কিছু তার একটু পূর্ব প্রস্তুতি লাগবে এবং এতে হতাশ হওয়ার কিছু নাই, রোগীরা ভয় পাবেন না। আপনারা পিসিও হলে এটা কোনো সিস্ট না, এটা অনিরাময়যোগ্য কোনো রোগ না, এটা একটা জেনেটিক রোগ এবং এনভায়রনমেন্টাল এবং বিভিন্ন সিচুয়েশনের কারণে এটা এখন বেড়ে যাচ্ছে। কিন্তু যখন আপনারা আমাদের মতো ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসবেন তখন আমরা এটা প্রপারলি ইভ্যালুয়েট করে সেইভাবে আমরা অ্যাডভাইস এবং ডায়েট ড্রাগ দিলে খুব দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।